দেবেন। এই একটা কুর্তি দেখুন, এই একটা গলার কাজটা দেখুন, আর এটা যাচ্ছে অরেঞ্জ কালার। তো এই যাচ্ছে চারটে কালার, নতুনত্ব করার চেষ্টা করেছি। এই যে এটার গলাটা একটু দেখে নেবে। তো এই যাচ্ছে আর একটা কুর্তি, এটা যাচ্ছে মোডালের উপরে। তো এটারও দুটো কালার কম্বিনেশন, একটা হলো নেভি ব্লু আর একটা হলো, এটার যে সাইজ যাচ্ছে ডাবল এক্সেল, এক্সেল দুটোই হয়ে যাবে এটা। নমস্কার, আজ আবার কিছু মিক্সিং ম্যাচ কুর্তি নিয়ে চলে এসেছি। তো মানে প্রাইসগুলো আজকে আমরা বলবো না, তবে আমি মানে 100 থেকে সরি 200 থেকে 300-র মধ্যে আমি কিছু কুর্তি দেখাবো। তো আপনাদের যদি যেটা যার পছন্দ সেটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। এই একটা কুর্তি দেখুন, এই একটা গলার কাজটা দেখুন আর কালারটা দেখুন। এটা মেটেরিয়াল যাচ্ছে কিন্তু রেয়নের মেটেরিয়াল। এটার কালার যাচ্ছে চারটে কালার, সাইজ যাচ্ছে ডাবল এক্সেল। আর এটা যাচ্ছে রাস্ট কালার, এটা যাচ্ছে সি গ্রিন কালার, এটা যাচ্ছে রানী কালার, আর এটা যাচ্ছে অরেঞ্জ কালার। তো এই যাচ্ছে চারটে কালার। তবে এটা রেয়নের উপরে, কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর আর জিনিসটাও অসম্ভব সুন্দর। মানে একদম এটার গলাটাও আমরা একটু নতুনত্ব করার চেষ্টা করেছি। এই যে এটার গলাটা একটু দেখে নেবে, এই যে গলাটা পুরো ব্ল্যাক দিয়ে একটা, এই যে গলাটা একটু অন্যরকম করার চেষ্টা করা হয়েছে। তো এই একটা যাচ্ছে আমাদের ডিজাইন। এবার আমরা বিভিন্ন রকমের ডিজাইন আপনাদেরকে দেখাবো, সেটা মিক্সিং ম্যাক্স, সবই যে একই রকম হবে আমাদের এই ভিডিওতে তা কিন্তু নয়, ভ্যারাইটি দেখাবো। তো এই যাচ্ছে আর একটা কুর্তি, এটা যাচ্ছে মোডালের উপরে, মেটেরিয়াল যাচ্ছে মোডাল প্রিন্টের উপরে, গলাটা যাচ্ছে ভিনেক, এই যে ভিনেক। এটা কিন্তু রেয়ন নয়, কটন নয়, মেটেরিয়াল যাচ্ছে মোডাল। আর এটারও যাচ্ছে ডাবল এক্সেল, সাইজ যাচ্ছে 44, ডাবল এক্সেল মানে 44 যাচ্ছে সাইজ। তো এটারও দুটো কালার কম্বিনেশন, একটা হলো নেভি ব্লু আর একটা হলো মেরুন। তা এটারও যাচ্ছে দুটো কম্বিনেশনের কালার কম্বিনেশন। আর এই একটা যাচ্ছে, এটাও যাচ্ছে ভিনেকের উপরে, এটাও যাচ্ছে মোডালের উপরে, মেটেরিয়াল যাচ্ছে কিন্তু মোডাল। এটার যে সাইজ যাচ্ছে ডাবল এক্সেল, এক্সেল দুটোই হয়ে যাবে এটার এক্সেলও হবে, ডাবল এক্সেলও হবে। এটার চারটে কালার থাকছে, চারটে কালারের মধ্যে এই একটা যাচ্ছে নেভি ব্লু, এই একটা যাচ্ছে বটল গ্রিন, বটল গ্রিন ঠিক না, পেস্তা গ্রিন টাইপের। আর এই একটা যাচ্ছে ব্ল্যাক, এটা দুটো সাইজ হবে 42, 44 দুটো সাইজ হবে। এই একটা যাচ্ছে ব্ল্যাক আর এই একটা যাচ্ছে মেরুন। তো এই যাচ্ছে মেটেরিয়াল যাচ্ছে কিন্তু মডেলের উপরে, এটা কিন্তু রেয়ার নয়। তো এই যাচ্ছে আমাদের আজকের মিক্সিং ম্যাচের কয়েকটা কুর্তি দিয়ে আমরা একটা ছোট্ট ভিডিও করলাম। তো আপনাদের এখান থেকে যদি কারোর কোনো কিছু পছন্দ থাকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যাচ্ছে 6291820723।